আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আপনাকে আমাকে পাঠিয়েছেন, আমরা সুন্দর একটি জীবন পেয়েছি। আর এই সুন্দর জীবনের মাঝে আল্লাহ তাআলা নির্ধারিত আমরা অনেক নিয়ামত পেয়েছি। যে নিয়ামতগুলি আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন, দেওয়ার মধ্যে আল্লাহ তাআলা শুধু দিয়েছেন, আমরা পেয়েছি, ভোগ করছি, এর মধ্যেই যথেষ্ট নয়। কারণ আমাদের মৃত্যু আছে, সমাপ্তি আছে। মৃত্যুর পরে আল্লাহ তাবারক তাআলা কিন্তু আমাদেরকে প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন, আল্লাহ তাআলার আদালতে আমাদেরকে হাজির হতে হবে। তাই আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীর মধ্যে থেকে আমরা করার মধ্যে বিশেষ করে স্পেশাল পাঁচটি প্রশ্নের জবাব কিন্তু আল্লাহ তাআলার আদালতে দিতে হবে। একটি হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আমাদেরকে জীবন দিয়েছেন, এই জীবনকাল কোথায় কিভাবে আমরা ব্যয় করেছি, এই জীবনকাল আমরা কোথায় কিভাবে ব্যয় করেছি, এটা আমরা নিজেরা যদি একটু নিজেদের ব্যাপারে একটু সচেতন হই, নিজেদের আত্মপর্যালোচনা করি, তাহলে কিন্তু আমরা বুঝে নিব যে আসলে যে আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, এই জীবন আমরা পেয়েছি, আমাদের জীবনকালটা কোথায় ব্যয় করেছি। এই জীবনের মধ্যে আমাদের কিন্তু আরেকটু স্টেজ আছে, যে একটা যৌবনকাল, যে যৌবনের তারুণ্যতা, যে যৌবনের উদ্যমতা আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আমরা অনেক কিছু সফলতার শীর্ষ পর্যায়ে নেওয়ার চেষ্টা অব্যাহত রাখি এবং চেষ্টা সফলতা অর্জন করি। কিন্তু আমাদেরকে ভাবতে হবে, আল্লাহ তাআলার কাছে কিন্তু আমাদের যৌবন সম্পর্কে প্রশ্ন করবেন, হে যুবক, তুমি তোমার যৌবন কোথায় কিভাবে ব্যয় করেছো। এখন আমরা যদি পৃথিবী থেকে যৌবনের যদি যথাযথ মূল্যায়ন করতে না পারি, হয়তো আমরা বলতে পারি আমরা আমাদের যৌবনকে দুনিয়ার অনেক কিছুর পিছনে ব্যয় করেছি। না, অনেক কিছুর পিছনে ব্যয় করার ক্ষেত্রে আপনাকে আমাকে ঈমান ঠিক রাখতে হবে। ঈমানের অনুমোদনকৃত পথ এবং পাথ গ্রহণ করে আল্লাহ তাআলার বিধান মোতাবেক কিন্তু আমাদের যৌবনকে ব্যয় করতে হবে। তো যৌবনের ব্যাপারে আমাদের খুবই সাবধানতা অবলম্বন করতে হবে যে আমরা আমাদের যৌবন কোথায় আমরা কিভাবে ব্যয় করছি। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে প্রশ্ন করবেন, এই পৃথিবীর মধ্যে আমরা উপার্জন করছি, কারণ উপার্জন করছি আমাদের ক্ষুধা নিবারণের জন্য, আল্লাহ তাআলা রিজিক অন্বেষণের জন্য। কারণ আল্লাহ তাআলা রিজিক আমাদের জন্য ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছেন, কিন্তু আমরা হালাল পথে উপার্জন করার জন্য চেষ্টা করছি, কিন্তু কোথায় আমরা উপার্জন করছি, কোন পথে উপার্জন করছি, কোন পথে আমরা আয় করছি, এটা কিন্তু আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। অথচ আজকের এক সমাজের মানুষ দেখা যায়, এক শ্রেণীর মানুষকে পাওয়া যায় যে যারা উপার্জনের ক্ষেত্রে হালাল হারাম তারা বাছাই করেন না, সুদ, ঘুষ, দুর্নীতি, অবৈধ উপার্জনের পাহাড় গড়ে তুলেছেন। একবারও কি বিবেককে প্রশ্ন করেছেন এই উপার্জনের ক্ষেত্রটা আল্লাহ তাআলার কাছে যে আপনাকে জবাবদিহি করতে হবে? কেন মানুষের অবৈধ উপার্জন কেন করতে হবে? কারণ রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহ রিজিক দিয়ে থাকেন। এটুকু আমাদেরকে বুঝতে হবে যে পৃথিবীর মধ্যে আল্লাহ পাঠিয়েছেন আমার আপনার জন্য যেটুকু রিজিক আল্লাহ তাআলা বরাদ্দ করেছেন, সেটা বক্ষণ বা ভোগ না করে এই পৃথিবী থেকে আমি বিদায় নিব না। এই হাদিসের প্রতি যদি ঈমান থাকে, বিশ্বাস থাকে, তাহলে অতিরিক্ত অতিরঞ্জিত পথ গ্রহণ করে, অবৈধ পথ গ্রহণ করে উপার্জন করার কোনো মানে নেই, আল্লাহ তার জবাব দিতে হবে। দ্বিতীয়ত, আমরা এক শ্রেণীর মানুষ রয়েছি যারা আমাদের উপার্জন থেকে ব্যয় করে থাকি। বিশেষ করে আমরা রমজানে অধিক পরিমাণ দান খয়রাত করে থাকি, আমরা আতিথ্যতা করি, মেহমানদারি করি, আমরা ইফতার দিয়ে থাকি এবং আমরা বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, লিল্লা বোরিং, মানবতার কল্যাণ, মানবতার সেবা আমরা ব্যয় করে থাকি। কিন্তু নিজের বিবেককে একটু প্রশ্ন করেন, আপনি কি সত্যিই বৈধ পথে উপার্জন করেছেন, বৈধ পথে ব্যয় করছেন, না অবৈধ উপার্জন দিয়ে বৈধ পথে ব্যয় করছেন? কিন্তু অবৈধ উপার্জন দিয়ে বৈধ পথে ব্যয় করা, মসজিদ মাদ্রাসা দান করা আল্লাহ তাআলার সাথে উপহাস ছাড়া আর কিছুই নয়। আসুন আমরা আমাদের জীবনকাল, যৌবনকাল, আমাদের এই জীবনের উপার্জন এবং আমাদের ব্যয় এবং আমাদের এলেম যথাযথভাবে নিজে আত্মপর্যালোচনা করে, সংশোধন করে নিজে নিজের কাছে দায়মুক্ত হই, আল্লাহর কাছে চূড়ান্ত দায়মুক্তের জন্য আমরা চেষ্টা অব্যাহত রাখি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সফল হওয়ার, কালকে আমাদের ময়দানে সঠিক এবং সুন্দরভাবে জবাবদিহি করার মতো তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।